বন্ধুরা শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। তো সামনাসামনি ফেস টু ফেস মানে সন্ধ্যার পর থেকে আসতে পারিনি, মানে সকাল থেকেই আসতে পারিনি। সকাল থেকে কি ক্যামেরা অন করেছি? মনে হয় করিনি।
খাবার দাবার কিছু দেখা
খাবার দাবার কিছুই দেখানো হয়নি, কিন্তু খাবার দাবার আমাদের অনেক কিছুই রান্না হয়েছিল। আর রান্না করেছিল আজকে ঋতু, মা হেল্প করেছে। আর আমি আজকে সারাটা দিন শুয়ে বসেই কাটিয়েছি, শুধু গোবিন্দকে মানে গপুকে খাইয়েছি আর পুজো দিয়েছি। এই যে মা বসে আছে, আর এখানে ঋতু বসে আছে। ঋতু আবার সবাইকে দেখে মুখটা একটু লুকালো। এই যে ঋতু বসে আছে, আর আমার বাবা ওই দেখো, ওই দেখো আমার বাবা বসে আছে। তো আমরা বেরিয়েছিলাম একটু বাজারে, বাজারে আমরা একটু ফুচকা খেয়েছি, আর ফুচকা খেয়ে বাড়ি এসেছি। আমার বাবা ফুচকা খেতে ভালোবাসে। আর ওই গাড়িগুলো বাবু নিয়ে খেলছিল। তো বাড়ি এসে আর কেমন একটা চাপা গুমোট গরম লাগছে, আর শীতটা এখনো আসছে না। তো আমাদের এখানে একটা বাসন জগদ্ধাত্রী ঠাকুর হয়েছে, তো সেই ঠাকুরটা ভাসান দিচ্ছে, মানে বেরোচ্ছে, আর ভাসানের জন্য বেরোচ্ছে। তো সকলেই দেখলাম বেরিয়েছে, তার মধ্যে আমরা একটু মাকে দর্শন করতে পারলাম, ভালো লাগলো। আর একটু কাজ ছিল, ফোনটা ডিস্টার্ব করছিল, ফোনটা সেরেছি। আর ওই যে ওগুলো, ওইটা একটু ভিজে ছিল। ও আর একটা কথা, আজকে জামা কাপড় গোছা, তোলানো পালানো সব মা করেছে, ঋতু রান্না বান্না করেছে, যার জন্য আমার ওই যে ছাদ থেকে তুলে নিয়ে এসেছে, ওই যে ওগুলো সব মা বলছে তোরা তুলা গোছাতে পারলাম না এখনো। আর কালকে প্রচণ্ড বৃষ্টিতে আমরা ভিজেছি। তো যাই হোক, আমি খুব একটা আমার মানে মালুম পাইনি, মার তো বয়স হয়েছে, মার একটু শরীরটা খারাপ করছে, হাত পাগুলো ম্যাচ ম্যাচ করছে, মাকে প্যারাসিটামল দিয়ে দিয়েছি। ঋতুরও বিশেষ কিছু হয়নি। যাই হোক, ঠাকুর করে যেন কিছু না হয়, এটাই হচ্ছে কথা। গোবিন্দ রক্ষা করবে। আর মায়ের তো একটু বয়স হয়েছে, কারণ রোগ প্রতিরোধক ক্ষমতা বয়সের সাথে সাথে একটু কমে যায়। তো এই হচ্ছে ব্যাপার। এখন আমরা চা খেলাম, চাটা খেয়ে বসে আছি। আজ আর রাতে রান্না নেই। ও তো আজকে বলি, কাল হচ্ছে একাদশী, মা আজকে ইয়ে খেয়েছে, নিরামিষ খেয়েছে। মায়ের জন্য হয়েছিল চচ্চড়ি, চচ্চড়িটা খুব ভালো হয়েছিল, শীষ চচ্চড়ি, পালং শাকের দেখানো হয়নি। আর হয়েছিল আলু ফুলকপির তরকারি আর চিকেন কষা। রান্নাগুলো খুব ভালো হয়েছিল। তো আমরা খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, ওরা শোয়নি, আমি একটু শুয়েছিলাম। তো মা নিরামিষ খেয়েছে। আর রাত্রে রুটি আজকে আর বানাবো না, আমাদের মাম্পি রানির রুটি খাবো আজকে। মাম্পি রানীকে বললাম আমাকে কটা রুটি দিও তো মাম্পি। মাম্পি বললো ঠিক আছে দেবো।
আটা দেওয়া
হ্যাঁ, তো এই হচ্ছে কথা। চলো, আজকে আর বিশেষ কিছু আমার মানে শ্যুট করতেই পারিনি, ইচ্ছেও করেনি আর করিনি, মানে হয়নি করা, এই আর কি। করবো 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 এটা সেটা করতে করতে আর হয়নি। যাই হোক, তো ভাবলাম এখন একটু ক্যামেরাটা অন করি। চলো। আর কালকে যে ঠাকুরগুলো দেখেছি না, সত্যি কথা বলতে গেলে অল্প, মানে খুব যে থিমের ঠাকুর এমনটা নয়, মন্দের ভালো, হুম, মন্দের ভালো। তো আজকে বৃষ্টি হয়নি এখনো, তো কালকে অনেকেই দেখেছে বৃষ্টিতে ভিজে। আমাদের পাশের বাড়ির সীমা, ওরাও গেছিলো ইয়েতে কৃষ্ণনগরে ঠাকুর দেখতে, তো ওরাও বৃষ্টিতে ভিজে ভিজেই দেখেছে, সকলেই বৃষ্টিতে ভিজে ভিজে দেখেছে। ওরা বাসে গেছিলো, বাসেই মনে হয় এসেছে আবার। যাই হোক, তো ভালো লেগেছে বেশ। চলো আবার পরে আসছি। আজকে রুটি করাও নেই, রুটিটা মাম্পিকে বলে দিয়েছি যে তাই আমাকে একটু রুটি দিয়ে যেও, বললো ঠিক আছে। তবে হ্যাঁ, আমাদের মাম্পি রানী কিন্তু খুব ভালো রান্না করে। চলো, গুড মর্নিং ফ্রেন্ডস, শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল। তো আমাদের সকাল অনেকক্ষণই হয়েছে আজকে, আটটার সময় সকাল হয়েছে আমার, তার আগেই হয়েছে ওদের, ঋতুদের তার আগে হয়েছে, আমার ভাই বউ উঠে পড়েছে, ওদের সকাল হওয়ার পরে আমি সকাল আমার সকাল হই হয়। তো আমরা এখন খাওয়া স্টার্ট করেছি। আর আজকে না জবরদস্ত দেখাই কি খাচ্ছি। এই যে এখানে রয়েছে বড়া, মুসুর ডালের বড়া, জলছাকা ভাত, আর এই যে দাঁড়াও দেখাই, খাচ্ছি পান্তা ভাত আর ডালের বড়া। উফ, মুসুর ডালের বড়া। ঋতুকে বললাম অনেকগুলো ভাত রয়েছে, তাহলে আমরা একটু পান্তা ভাত, জলছাকা ভাত, ডালের বড়া বানাও খাই। তো আমাদের কাজ কাম সব হয়েছে। আর একটা বড় জিনিস এনেছে, সেটা কান্তিবাবু হচ্ছে কাঁকড়া। কান্তিবাবু আর বাবু গেছিলো, বাবু ভালোবাসে, আমি কবে থেকে বলছি একটু কাঁকড়া এনে তো, কাঁকড়া এনে তো। তো সেগুলো বসে বসে বাছা হলো, ভাঙা হলো। ঋতু এবার রান্নাটা করবে, আমি একটু সবজিগুলো বানিয়ে দেবো। আর আমরা খাচ্ছি ডালের বড়া ভাত। আর আমি বললাম, ঋতু বললাম লঙ্কা নেবে, ও বললো না লঙ্কা নেবো না, কারণ ঝাল মানে দিয়েছি। তো এই চলো দেখাই কি খাচ্ছি। কী করেছে দেখো, সব শোকেস থেকে এখান থেকে সব বের করে ও কি বানিয়েছিস বাবু? ওটা শিব মন্দির বানিয়েছে। কি বানিয়েছে বাবা ওটা? শিব শিব মন্দির। তো ও বানিয়েছে, ওই নিয়েও খেলছিল। আর ওর মার এদিকে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, ওর মা এখন রুটি বানাচ্ছে। আর আজকে ভাবলাম ঘরটা একটু হালকা হালকা করে মুছি, কালকে সব ভালো করে মুছেছি। তো ওই যে রুটি বানাচ্ছে দাদা ভাইয়ের জন্য, এই যে রান্না হয়ে গেছে, ও রুটি বানাচ্ছে, ওই সব করলো, আমি শুয়েছিলাম।
স্টার্ট।
স্টার্ট, ওকে। দাদা ধরে দেয় আমার ভিডিও, যে বাবু একটু ধরে দে, ধরে দে, ভাইও ধরে দিচ্ছে।
এবার কাট করে দাও ওটা।
কাট কাট।
শুভ দুপুর বন্ধুরা, এই যে আমি পুজো কমপ্লিট হলো আমার, আমার গপু বসে আছে। আর আজকে কখনো রোদ উঠছে, কখনো মেঘলা হচ্ছে, ওই যে। আর গোপুর পুজো হয়ে গেছে, ঋতু গেছে স্নানে, আর আমার বাবু আমাকে ভিডিও করে দিয়ে যাচ্ছে আজকে। না বাবা বল শোনা, হ্যাঁ ছেলে অনেক ভিডিও করে দিয়েছে আমাকে, একশো একশো বার। তো চলো, এগুলো আমার সব পুজোর বাসন তুলতে হবে, তোলা হয়নি। তো ওই যে মা লক্ষ্মীর পুজো করলাম, সব পুজোই কমপ্লিট। বাবু ভিডিও করে দিয়েছে। গোপুর বিছানাটা তোলা হয়নি, গোপুর বিছানাটা তুলে দেবো। গোপু আমার ওখানে বসে আছে। গোপুর বিছানাটা গোছানো হয়নি আজকে, গোপুর বিছানাটা গুছিয়ে দেবো সোনা বাবার। আর আমার বাবু চকলেট খেলে প্যাকেটটা বাইরে ফেলে দিতে হয়, আমার ছেলে সব জানে, খুব ভালো ছেলে। তোমরা বিশ্বাস করবে কি জানি না, আমার বাবু এত ভালো ছেলে, এত ম্যানার্স ওর, সব বিষয়ে ওর ম্যানার্স। তো এই হচ্ছে ব্যাপার, খুব ভালো ছেলে, এত ওর বুদ্ধি, যদি ওর তোমরা কথা শোনো অবাক হয়ে যাবে, এত বুদ্ধি মানে অবাক করা। আমার বাবু তো বলবে মা ভাইয়ের যা বুদ্ধি না, ভীষণ বুদ্ধি।
তো এটা তোমার বন্ধুকে। তো এখন পুজো হলো, ঋতুর রান্না হয়ে গেছে, দেখাবো অবশ্যই কি কি রান্না করেছি। তো বাবুকে একটু খাইয়ে নিই, বাবুকে প্রসাদ দেবো। আর আমার কি হচ্ছে জানো তো, কিছুদিন যাবত নতুন নতুন নাইটিগুলো কোথায় চলে যাচ্ছে আমি বুঝতে পারছি না। এর আগে বাবনের সাথে দুটো নাইটি কিনলাম, মেলেছিলাম, দুটো নতুন নাইটি হাওয়া। কদিন থেকে একটা লাল রঙের নাইটি পরতাম নতুন, সেটাও নতুন কিনেছিলাম, সেটাও হাওয়া। আজকে একটা নতুন নাইটি বের করে পরলাম, এটা মানে পরি হয়তো, তো নাইটি নেই বলে দুটো নাইটি কিনলাম, সেটাও কেউ চুরি করে নিয়ে চলে গেছে। তো আজকে একটা এটা বের করে পরলাম, আর ঋতুকে একটা দিলাম পরতে। জানি না কে নিচ্ছে।
ঝুমা এতগুলো গ্লাস,
হ্যাঁ, এতগুলো ঠাকুরের বাবা,
আমাদেরও একটা গ্লাস দেয়।
তোমাদেরও এত গ্লাস দেয় না?
হুম, একটা গ্লাস বাটি
তোমাদের তোমাদের এত ঠাকুর নেই তো। তো জানি না গো, আমার গপু জানে কে যে নাইটিগুলো নিয়ে যাচ্ছে, আমি নিজেও বুঝতে পারছি না। না, তুলসী পাতাটা খেতে হবে।
তুমি বেশি নেবো না।
আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে দেবো। আমার গোপাল, এই যে আমার গোপাল, এটা আমার গোপাল। আমার বাবু খুব ভালো ছেলে না বাবু?
হুম
বাবু স্নান করেছে, বাবু সব কিছু করেছে, বাবু খুব ভালো ছেলে। পুজো হয়ে গেল। যে অবাধ্য না, হুম, খুব বোঝে।
ঝুমা এটা আবার কেমন ঘন্টা?
এবার ওটা ঘন্টার ওটা খুলে গেছে, ওটা লাগাতে হবে। তো স্নান পুজো হয়ে গেল। আমার মা ফোন করে বলবে আগে স্নান পুজো করে তারপরে রান্না করবে। তো যাই হোক, এখন মানে ঋতু আছে তো, আমার মনে হচ্ছে অনেক কাজ কম, আমার কিছু কাজই নেই, এতটা হেল্প হচ্ছে আমার। ও রান্না করলো, অনেক কাজ করেছে, ঘর ঝাড় দেওয়া, আমার তো ছুটিই ছুটি, মজাই মজা। আমি শুধু ঘরটা একটু মুছে একটু সবজিটা বানিয়ে এই দেখো পুজো করলাম, ফুল টুল কেটে। আর এই যে আমার সোনা বাবা খুব ভালো ছিল। বাবা এবার ওই খেলনাগুলো একটু কি আরেকটি খেলবে তুমি না? পিছন চলে আসলে তো এই ঘরে তোমাকে চলে আসতে হবে তখন। পিছন আসলে চলো। আমাদের কি কি রান্না হয়েছে দেখিয়ে দিই, দাঁড়াও।
জানো তো ঝুমু, ওই এক্ষুনি না আমি ওই বুটপুর গায়ে হাত দিলাম, কি রিয়াকশন
হ্যাঁ বলছি, এই যে রিয়াকশন, এই যে কাতলা মাছের ঝোল, কাটাপোনা মাছের ঝোল, আলু ফুলকপি দিয়ে ঋতু রান্না করেছে, খুব সুন্দর ফার্স্ট ক্লাস রান্না করে আমাদের ঋতু। এটা এখানে রয়েছে ভাত, দেখিয়ে দিই। আজকে আমি রান্নাঘরে ঢুকিও নি কিছু না। আর ওয়াও, এটা হচ্ছে লাভলি ডিশ, কাঁকড়া মাছ, বেগুন সব কিছু দিয়ে, শিম বেগুন যা ছিল সব কিছু দিয়ে। ওয়াও এক্সিলেন্ট, যা সুন্দর রান্নার গন্ধ বেরোচ্ছে না, তোমাদের বলে বোঝাতে পারবো না। এখানে রয়েছে ডালের বড়া, আর এখানে রয়েছে ডাল সিদ্ধ। এই হচ্ছে আজকের মেনু। তো ঋতু এখন খাইয়ে দেবার, দই আছে অবশ্যই। তো কাঁকড়ার তরকারিটা জাস্ট দেখো, ওয়াও, এটা মাছের ঝোল, এক্সিলেন্ট।
বলে না, শ্রাবন্তী বলে না, সে থামা এই একে চেনে না, একে ওই যে কি বলে ওটাকে, মেনি, আরে ওর ছেলেগুলোর নাম কি, মানব শান্ত, পিঙ্কি দিদিদের বাড়ির কাছে।
মেনি মেনি মানব শান্তনু, মানব শান্তনুর ভাইয়ের বাড়ি এইটাই।
এই যে চলো দেখাবো। এই
এই জানলা
এই হ্যাঁ হ্যাঁ
কি বাড়িটা?
মানব শান্তনু দাদার
মানব শান্ত দিদিদের বাড়ি।
যেমন আমার দাদার বাড়ি।
হ্যাঁ, বকুলতলা দেখছো কত বাতি দিচ্ছে, কার্তিক মাস সব বাতি দিচ্ছে। দামোদর, এটা দামোদর মাস, ওই জন্য
এটা নিয়ম সেবা মা।
এটা নিয়ম সেবা মা, দামোদর মা। এই কার্তিক পুজোয় এই বাজারটাই একটু ধুমধাম হয়। আমাদের বাজারটাই ওই রায় মার্কেটে হয়, রামানন্দ মার্কেটে। বুঝছো, বাজার হাটে একটা লোক আছে, সব ফাঁকা।